Hello student, welcome to Pathsala Vidyapith. আজকে আমরা পড়ব জীবনের উৎপত্তি, ঠিক আছে, Origin of Life, যেটা হচ্ছে নবম শ্রেণীর ওয়েস্ট বেঙ্গল বোর্ড। ওকে, তো জীবনের উৎপত্তি যে সংজ্ঞা হচ্ছে, জীবন হলো এমন একটি স্বাভাবিক প্রক্রিয়া যার মাধ্যমে কোনো সত্তা জন্মায়, বৃদ্ধি পায়, পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, খাদ্য গ্রহণ করে, শক্তি উৎপাদন করে, অনুপ্রজন্মের মাধ্যমে বংশবিস্তার করে এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে। তো জীবন হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা যা প্রক্রিয়া করি সেটাকেই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে। তো জীবনের মধ্যে কি কি ভাগ আছে? জীবনের মৌলিক বৈশিষ্ট্য কি আছে? জন্ম, ঠিক আছে। জন্ম তোমাদেরকে বলতে হবে না কাউকে, সবাই জানো জন্ম কি, সবাই আমরা জন্ম নিয়েছি। জন্মের পরে আছে বৃদ্ধি বা গ্রোথ, ঠিক আছে। বৃদ্ধি হচ্ছে কোষ বিভাজনের মাধ্যমে আকার ও ওজন বাড়ে। প্রথমে সবাই মানুষ কি ছিল? ভ্রূণ অবস্থায় ছিল, ভ্রূণ থেকে মানুষ জন্ম নিল, ঠিক আছে। মানুষ জন্ম হওয়ার পর সে বড় হলো, আকারের বৃদ্ধি পায়, আয়তনের বৃদ্ধি পায়, ঠিক আছে। তো এভাবে কি হয়? বৃদ্ধি বা গ্রোথ হয়, ঠিক আছে। তারপরে কি আসে? বিপাক আসে। বিপাক জিনিসটা কি? আমরা প্রত্যেকদিন যে খাবার গ্রহণ করি, ঠিক আছে, তো দেহের মধ্যে যে রাসায়নিক যে ক্রিয়া হয়, ঠিক আছে, যার মাধ্যমে আমাদের কি হয়? শক্তি উৎপাদন হয়। তো আমরা যদি একদিন দুদিন না খাই তখন আমাদের কি হয়? খিদে পেয়েছে, কি হয় তখন? আমাদের কাজ করতে কোনো মন হয় না, কিছু করতে মন হয় না, কোনো কিছুই ভালো লাগে না। কেন না দেহের মধ্যে আমাদের কি নেই? শক্তি নেই, আমাদের দেহের মধ্যে কোনো শক্তি নেই। তখন আমরা কি করি? আমরা খাবার খাই। তো প্রত্যেক দিন আমরা খাবার খাই, তার জন্য আমরা কি বেঁচে আছি, ঠিক আছে। তারপরে কি আছে? উত্তেজনশীলতা, ঠিক আছে। আমরা আলো, তাপ, শব্দ, স্পর্শে কি করি? প্রতিক্রিয়া দেখাই। যেমন আলোতে, তাপে, শব্দে, স্পর্শে। আমাদের চোখে যদি আলো লাগে তাহলে কি হয়? আমরা চোখ বন্ধ করি। তাপ কি হয়? তাপ আমাদের অনুভূতি হয়, কখনো খুব গরম লাগে, কখনো খুব ঠান্ডা লাগে। শব্দ কি হয়? আমরা শুনতে পাই, ঠিক আছে। স্পর্শ, আমাদেরকে যদি কেউ টাচ করে তাহলে কি হয়? তাহলে আমরা তাদের দিকে ঘুরে দেখাই, তাহলে কি হচ্ছে? এটা কি প্রতিক্রিয়া। তাহলে আমরা কি করি? প্রতিক্রিয়া দেখাই। এখানে যদি আমরা প্রাণী, ঠিক আছে, মানুষ, এখানে যদি উদ্ভিদের কথা ভাবি, ঠিক আছে, তাহলে উদ্ভিদও কি করে? উদ্ভিদও কিন্তু প্রতিক্রিয়া দেখায় আলোর দিকে। দেখবে কোনো একটা, এখানে যদি আমাদের একটা জানলা হয়, জানালা, এখানে একটা জানালা, এই বাইরে আমাদের কি আছে? সূর্য আছে, ঠিক আছে। তো এই বাইরে আমাদের সূর্য আছে, এখানে আমরা যদি একটা গাছ লাগাই, ঠিক আছে, তো গাছটা কি হবে? জানলার বাইরের দিকে বেরোবে। তাহলে কি হলো?
এই উদ্ভিদটাও কিন্তু আলোতে প্রতিক্রিয়া করছে, ঠিক আছে, তাপে প্রতিক্রিয়া করছে, স্পর্শে। আমরা যদি এখন লজ্জাবতী গাছ দেখি, লজ্জাবতী গাছে যদি স্পর্শ করা হয়, পাতাটা যদি লজ্জাবতীর পাতাটা তখন এরকম ছিল, ঠিক আছে, স্পর্শ করার পর কিন্তু সেই পাতাটা এরকম থাকে না, নেতিয়ে যায়, ঠিক আছে। তারপরে কি আসছে? আন্দোলন, নিজে থেকে চলাচল বা শরীরের অঙ্গের নড়াচড়া, ঠিক আছে। তো এখানে আমরা দুটো জিনিস আমরা পাই, একটা হচ্ছে চলন আর একটা হচ্ছে গমন। তো চলন আর গমন জিনিসটা আমরা এখানে বুঝবো। চলন জিনিসটা কি, আমরা এক স্থান থেকে এখানে আমরা এখন আছি, এখান থেকে আমরা এখানে গেলাম, ঠিক আছে, এটাকে কি বলে? চলন বলে। কিন্তু গমন জিনিসটা কি? গমন হচ্ছে একটা স্থান থেকে আমরা যদি একটা জায়গায় বসে থাকি, ঠিক আছে, আর সেখানেই যদি আমাদের হাত পা নাড়াই বা আমরা খাবার খাচ্ছি, ছোট থেকে খাবার খাচ্ছি, আমাদের গ্রোথ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের গমন, ঠিক আছে। তো চলন আর গমন এভাবে বোঝানো যায়। যদি একটা উদ্ভিদকে আমরা দেখি, উদ্ভিদ একটা ছোট অবস্থায় এরকম ছিল, একটা ফুল গাছ ছোটতে এরকম ছিল, সেই ফুল গাছটা বড় হলো, ঠিক আছে, সেই ফুল গাছটা এরকম হলো, কিন্তু সে কিন্তু এক জায়গাতেই আছে। তাহলে এটা কি? এটা হচ্ছে গমন। উদ্ভিদের ক্ষেত্রে গমন হয়, প্রাণীদের ক্ষেত্রে চলন গমন দুটোই হয়, ঠিক আছে। তারপরে কি? অনুপ্রজনন, ঠিক আছে, নিজেদের মতন নতুন জীব সৃষ্টি, যেটা উদ্ভিদ এবং প্রাণী দুটোতেই হয়, ঠিক আছে। প্রাণীর যেমন আপত্তি নতুন যে এক জীব থেকে আরেক জীবের সৃষ্টি হয়, ঠিক আছে, মানে আমরা যেমন সৃষ্টি হয়েছে আমাদের বাবা মায়ের কাছ থেকে, বা আমাদের পরের যে প্রজন্ম হবে সেটাও সৃষ্টি হবে, সেরকম উদ্ভিদেরও হয়, ঠিক আছে। একটা গাছ থেকে সেই গাছের বীজ থেকে আবার একটা গাছের তৈরি হয়, বা গাছের অঙ্গজ জনন হয়, ঠিক আছে। তো এরকম ভাবে অনুপ্রজনন তৈরি হয়। তারপর কি আছে? উত্তরণ বা বিবর্তন, পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া ও সময়ের সঙ্গে পরিবর্তন হওয়া, ঠিক আছে। তো আগে মানুষ কেমন ছিল? আগে মানুষ ছিল বানরের মতো, ঠিক আছে। তারপর থেকে এখানে এখন আমরা স্ট্রেট দাঁড়িয়ে থাকতে পারি। তখন কি আমরা স্ট্রেট দাঁড়িয়ে থাকতে পারতাম না? তখন আমাদের যখন যেমন ছিল আকার, যেমন বানর যেমন হাত পা মিলে হাঁটে, তখন আমাদেরও সেরকম কিন্তু অবস্থা ছিল। তারপরে কি আছে? মৃত্যু বা ডেথ, ঠিক আছে। তো এখানে কবিগুরুর একটা কথা আছে, জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে, ঠিক আছে। তো মানুষের জন্ম যেমন আছে সেরকম মৃত্যুও আছে, ঠিক আছে। তো এই হলো জীবনের মৌলিক বৈশিষ্ট্য, ঠিক আছে। নেক্সট স্লাইডে যাই। জীবনের সৃষ্টির আগে, ঠিক আছে, জীবন সৃষ্টির আগে পৃথিবীর পরিবেশের পূর্বে পৃথিবীর পরিবেশ, ঠিক আছে। তাহলে জীবন সৃষ্টির আগে, আমাদের জীবন সৃষ্টির আগে পৃথিবীর পরিবেশ কেমন ছিল, ঠিক আছে। তো পৃথিবীর সৃষ্টি হয় আনুমানিক 4.6 বিলিয়ন বছর আগে। আচ্ছা, আমরা এখানে একটা জিনিস বুঝতে যাবো যে 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি, ঠিক আছে, তাহলে 4.6 বিলিয়ন মানে হচ্ছে 460 কোটি, ঠিক আছে। তাহলে 460 কোটি বছর আগে কি হয়, এখানে পৃথিবীর সৃষ্টি হয়। তখন কি ছিল, একটা উত্তপ্ত তরল ও আগ্নেয় গোলক ছিল, ঠিক আছে। তখন তো আমাদের এরকম ওয়েদার ছিল না, তখন কত ছিল, 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তখন 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস ছিল। বায়ুমণ্ডলের গঠন কেমন ছিল? প্রাথমিক বায়ুমণ্ডলে অক্সিজেন ছিল না, ঠিক আছে, অক্সিজেন বিহীন ছিল, ঠিক আছে। তো অক্সিজেন মানে হচ্ছে আমাদের O2, কোনো রকম তখন কিন্তু অক্সিজেন ছিল না, ঠিক আছে। গ্যাস কি কি ছিল? হাইড্রোজেন ছিল, মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, জলীয় বাষ্প ছিল, নাইট্রোজেন ছিল। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে যে তোমাদের পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন কি কি গ্যাস ছিল, তাহলে এই কটা গ্যাস হবে। এগুলো তোমরা একটু এখনই নোট করে নাও যে হাইড্রোজেন, মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প, নাইট্রোজেন, ঠিক আছে, এই কটা গ্যাস তখন কিন্তু ছিল। কিন্তু কোনো রকম কিন্তু অক্সিজেন কিন্তু ছিল না, অক্সিজেন কিন্তু ছিল না। আর এই অক্সিজেন বিহীন এই টার্মটা হচ্ছে অ্যানঅ্যারোবিক, ওকে। যদি জিজ্ঞেস করে অক্সিজেন বিহীন টার্মের নাম কি, সেটা হচ্ছে অ্যানঅ্যারোবিক, ঠিক আছে। এখানে কোনো ওজোন স্তর ছিল না, ঠিক আছে। অতিবেগুনি রশ্মি বা ইউভি রে সরাসরি কিন্তু পৃথিবীতে পৌঁছাতো। তাহলে আমরা জানি এটা হচ্ছে সূর্য, ঠিক আছে, এটা সূর্য এবং এটা হচ্ছে যদি পৃথিবী হয় তাহলে এখানে একটা লেয়ার আছে যেটা কি কি বলে, এটাকে বলে ওজোন স্তর, ঠিক আছে, এটাকে বলে ওজোন স্তর। এই সময় কিন্তু এই ওজোন স্তরটা ছিল না, ঠিক আছে। তাহলে এই ওজোন স্তর না থাকার জন্য আমাদের কি হতো, এখান থেকে সূর্য থেকে ডাইরেক্ট কিন্তু ইউভি রে, ঠিক আছে, কি হতো, পৃথিবীতে পৌঁছাতো, ঠিক আছে। এতদূর পর্যন্ত বোঝাতে পারলাম। চলে যাচ্ছি নেক্সট স্লাইডে, ঠিক আছে। শক্তির উৎস, তখন প্রধান পৃথিবীর শক্তির উৎস কি ছিল? বজ্রপাত। আমরা জানি বজ্রপাত কি জিনিস। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরির মধ্যে অগ্ন্যুৎপাত হতো। তীব্র তাপ, তখন বলেছি একটু আগেই যে 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তখন আমাদের পৃথিবীতে ছিল, ঠিক আছে। আর সূর্যের অতিবেগুনি রশ্মি, তখন যেহেতু কোনো ওজোন স্তর ছিল না, তাই সূর্য থেকে সূর্যের অতিবেগুনি রশ্মি কিন্তু ডিরেক্ট পৃথিবীতে পৌঁছাতো।
এই সব শক্তি জীবনের রাসায়নিক মৌল গঠনের ভূমিকা রাখে, ঠিক আছে। তো আমরা মৌল গঠনটা এরপরেই পড়ব, ঠিক আছে। পৃথিবীর জলীয় পরিবেশ, পৃথিবীর পৃষ্ঠে ঘনীভূত বাষ্প থেকে বৃষ্টি শুরু হয়, গঠিত হয় মহাসাগর ও নদী। তখন কি হতো, পৃথিবীর ক্লাইমেট চেঞ্জ হতো, মানে কখনো কি রকম হতো, কখনো থাকতো গরম, আবার কখনো হতো ঠান্ডা, ঠিক আছে। গরম ঠান্ডা গরম ঠান্ডা এরকম হতে যখন শুরু করলো তখন তৈরি হলো প্রাক জৈবিক স্যুপ, ঠিক আছে, বা এটাকে বলা হয় হট ডাইলিউট স্যুপ, ঠিক আছে। তো হট ডাইলিউট স্যুপ জিনিসটাও কি সেটাও আমরা এবার পড়বো, ঠিক আছে। এবারে আছে জীবন সৃষ্টির প্রাথমিক যৌগ সমূহ। জীবন সৃষ্টির প্রাথমিক যৌগ, যে জীবনে যে সৃষ্টি হয়েছিল তাতে প্রথমে কি কি যৌগ দিয়ে এটা ছিল, তা আমরা সবাই জানি ইউভি রে তো ছিলই, তাপ ছিলই, ঠিক আছে, আলো ছিল, আর এখানে ছিল জলীয় বাষ্প, ammonia, methane, hydrogen, carbon dioxide, nitrogen, ঠিক আছে। এগুলো কি হচ্ছে, এগুলো কাঁচামাল বলে, ঠিক আছে। এগুলো হচ্ছে জীবন সৃষ্টির একদম প্রাক্তন কাঁচামাল, ঠিক আছে। তারপরে কি হলো, জৈব যৌগ। এখানে বজ্রপাত ছিল, ইউভি রশ্মি ছিল, আগ্নেয় তাপের প্রভাব ছিল, ঠিক আছে। তো এইগুলো মিলে আমাদের কি তৈরি করে, হট ডাইলিউট স্যুপ আমাদের এরপরে আসছে, ঠিক আছে। তো এখান থেকে কি হয়, অ্যামিনো অ্যাসিড, ঠিক আছে, প্রোটিন, আমরা প্রোটিন খাই, ঠিক আছে, খাবারের মধ্যে আমাদের প্রোটিন থাকে, ঠিক আছে। তো প্রোটিনের মূল একক হচ্ছে অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড তৈরি হয়, ঠিক আছে। শর্করা বা কার্বোহাইড্রেট, যেটা শক্তির উৎস, যেটা আমরা চিনি খাই বা সুগার খাই বা মিষ্টি খাই, সেটা হচ্ছে, ঠিক আছে, শক্তির উৎস, তার মধ্যে কি থাকে, শর্করা বা কার্বোহাইড্রেট থাকে, ঠিক আছে। তারপরে ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল, ঠিক আছে, সেল মেমব্রেন তৈরি করার জন্য কাজে লাগে। নিউক্লিওটাইড, এটা হচ্ছে ডিএনএ বা আরএনএ এর মূল উপাদান, ঠিক আছে। নেক্সট স্লাইড, ঠিক আছে, জটিল জৈব যৌগ, ঠিক আছে। জটিল জৈব যৌগের মধ্যে কি আছে, অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড থেকে কি তৈরি হয়, অ্যামিনো অ্যাসিড থেকে তৈরি হয় প্রোটিন তৈরি হয়, ঠিক আছে। শর্করা ও ফ্যাটি অ্যাসিড থেকে কি তৈরি হয়, লিপিডের তৈরি হয়। নিউক্লিওটাইড থেকে কি তৈরি হয়, ডিএনএ এবং আরএনএ তৈরি হয়, ঠিক আছে। তো এখানে কি হয় যে প্রচন্ড গরম, ঠিক আছে, থেকে আবার প্রচন্ড ঠান্ডা, তারপর আবার গরম, তারপর আবার ঠান্ডা, এরকম হওয়ার ফলে কি তৈরি হয়, হট ডাইলিউট স্যুপ।
ঠিক আছে, তো হট ডাইলিউট স্যুপের তৈরি হয়। তো হট ডাইলিউট স্যুপ আমাদের এইভাবেই তৈরি হয়েছিল, ঠিক আছে, যে গরম ঠান্ডা পৃথিবীর ক্লাইমেট একদম পুরো গরম হয়ে যেত, ঠিক আছে, তারপর একদম বরফে ঢেকে যেত, আবার গরম হতো, আবার ঠান্ডা হতো, এভাবে তৈরি হয়েছিল আমাদের হট ডাইলিউট স্যুপ। এসব যৌগ যৌগ মিলে তৈরি হয় প্রাথমিক কোষ সদৃশ্য গঠন, যেমন হচ্ছে কোয়াসারভেট, যেগুলো থেকেই জীবনের সূচনা হয়। তো আমরা এবারে পড়বো কোয়াসারভেট। কোয়াসারভেট জিনিসটা কি? তো কোয়াসারভেট হচ্ছে এক ধরনের জৈব অণুসমৃদ্ধ তরল কণিকা বা বিন্দু প্রকৃতভাবে গঠিত হয় জীবনের প্রাথমিক ধাপ হিসাবে বিবেচিত হয়, ঠিক আছে। এগুলি দেখতে অনেকটা সেল বা কোষের মতো, তবে জীবন্ত নয়। তাহলে কোয়াসারভেটের আমাদের এখানে একটা কোশ্চেন পেয়ে যাচ্ছি আমরা, যে কোয়াসারভেট কি জীবন্ত? না, কোয়াসারভেট কোনোদিনও জীবন্ত নয়। এগুলি পরবর্তীতে জীবন্ত কোষে রূপান্তরিত হয় বলে মনে করা হয়, ঠিক আছে। তো এই তত্ত্বটি কে দিয়েছেন? এই তত্ত্বটি দিয়েছেন আলেকজান্ডার ওপারিন, ঠিক আছে। আর তিনি বলেন প্রকৃতভাবে গঠিত এই বিন্দু থেকেই প্রাথমিক জীবনের জীবন্ত কোষের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাচ্ছি, কোয়াসারভেটের উৎপত্তি কিভাবে হয়েছিল, ঠিক আছে। তো প্রাথমিক যৌগের সৃষ্টি কি হয়েছিল? পৃথিবীতে তো ছিল বজ্রপাত ছিল, ইউভি রশ্মি ছিল, আগ্নেয় তাপের প্রভাব ছিল, ঠিক আছে। এখান থেকে তৈরি কি হলো? অ্যামিনো অ্যাসিড, শর্করা, প্রোটিন, ফ্যাটি অ্যাসিড। কি হবে? হট ডাইলিউট স্যুপের মাধ্যমে, ঠিক আছে। তারপরে জলীয় পরিবেশে অণুগুলি কি হয়? একত্রিত হয়ে কলয়েড বিন্দু তৈরি করে। এই যে মাইক্রো ড্রপলেট, ঠিক আছে, মাইক্রো ড্রপলেটকে বলা হয় কলয়েড বিন্দু বা ছোট বিন্দু, ঠিক আছে। এইরকম এরকম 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 ছোট ছোট বিন্দু কিন্তু তৈরি করে, ঠিক আছে। এই ছোট বিন্দুগুলি কি বলা হয়? কোয়াসারভেট, ঠিক আছে। এদের গঠন কেমন ছিল? কোয়াসারভেটের গঠন, ঠিক আছে, এরা ছিল একটি পাতলা পর্দা বা ঝিল্লির মতো, ঠিক আছে। ভেতরে রাসায়নিক বিক্রিয়া ঘটতে পারতো, বাইরে থেকে পদার্থ গ্রহণ এবং ত্যাগ করতে পারতো, ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোয়াসারভেটের বৈশিষ্ট্য কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি, এগুলো নোট করে নাও, ঠিক আছে। এদের গঠন ছিল পাতলা, পাতলা পর্দার মতো, ঠিক আছে। ভেতর থেকে রাসায়নিক বিক্রিয়া, ভেতরে রাসায়নিক বিক্রিয়া ঘটতে পারতো এবং বাইরে থেকে পদার্থ গ্রহণ এবং ত্যাগ করতে পারতো, ঠিক আছে। অর্থাৎ কোয়াসারভেট ছিল এক ধরনের সেল সদৃশ্য গঠন যা প্রাথমিক জীবনের পূর্বসূরি, ঠিক আছে। তাহলে কোয়াসারভেট ছিল জীবন সৃষ্টির প্রথম সেল, ঠিক আছে। জীবন সৃষ্টির প্রথম সেল ছিল কি আমাদের কোয়াসারভেট, ঠিক আছে। নেক্সট স্লাইডে চলে যাই, জীবনের ক্রমবিকাশের ধাপ, ঠিক আছে। জীবনের ক্রমবিকাশ কিভাবে হয়? প্রথমে ছিল আমাদের গ্যাস, আর কিচ্ছু ছিল না পৃথিবীতে, ঠিক আছে। তারপর থেকে কি তৈরি হলো? গ্যাস থেকে কি তৈরি হলো? জৈব অণু বা অ্যামাইনো অ্যাসিড। গ্যাস থেকে আমাদের তৈরি হলো জৈব অণু বা অ্যামাইনো অ্যাসিড। প্রেজেন্ট তো ছিল, ইউভি রে প্রেজেন্ট ছিল, ঠিক আছে, তারপরে তাপ প্রেজেন্ট ছিল, ঠিক আছে, আলো প্রেজেন্ট ছিল, ঠিক আছে, এগুলো তো প্রেজেন্ট ছিল। তো গ্যাস থেকে আমাদের সৃষ্টি হলো জৈব অণু, জৈব অণু থেকে আমাদের সৃষ্টি হলো প্রোটিন, প্রোটিন থেকে সৃষ্টি হলো সদৃশ্য কোষের গঠন, ঠিক আছে। তো এই যে স্টেজটা, এই স্টেজটাকে কি বলা হয়? এখানে তৈরি কি হয়েছিল? হট ডাইলিউট স্যুপ, ঠিক আছে। এই স্টেজে তৈরি হয়েছিল হট ডাইলিউট স্যুপ, ঠিক আছে। তো সদৃশ্য গঠন বা কোয়াসারভেট তারপরে সৃষ্টি হয়েছিল প্রোটিন থেকে, ঠিক আছে। তারপরে যখন প্রোটিন থেকে কোষের সৃষ্টি হলো, ঠিক আছে, তখন কি তৈরি হলো? এককোষী জীব, মানে কোয়াসারভেট এইভাবে তৈরি হলো আমাদের এককোষী জীব, ঠিক আছে। এটাকে বলা হয় প্রোক্যারিওটস। এবার প্রোক্যারিওটস থেকে তৈরি হয় ইউক্যারিওটস। এবার প্রোক্যারিওটস ইউক্যারিওটস কি এটাও আমরা জানবো। তারপরে তৈরি হলো বহুকোষী জীব এবং সেখান থেকে হলো উদ্ভিদ ও প্রাণীর বিবর্তন, ঠিক আছে। তো এবার আমরা দেখব প্রোক্যারিওটস আর ইউক্যারিওটস কি। তাহলে প্রোক্যারিওটস এর মধ্যে নিউক্লিয়াস ছিল না, ইউক্যারিওটস এর মধ্যে নিউক্লিয়াস ছিল। ডিএনএ নগ্ন সাইটোপ্লাজমে ছিল, ঠিক আছে, আর নিউক্লিয়াসের ভেতরে, ঠিক আছে, খুব ভালো মডিউল ছিল এটা, ঠিক আছে, নিউক্লিয়াসের ভেতরে। গঠন কি ছিল? এটার গঠন ছিল সাধারণ, ঠিক আছে, ইউক্যারিওটসের গঠন ছিল জটিল, ঠিক আছে। প্রজনন ছিল দ্বিবিভাজন, মানে এরকম ছিল দুটো ভাগে ভাগ হয়ে গেল, এদিকে একটা চলে গেল, এদিকে একটা চলে গেল, ঠিক আছে। এটা ছিল, এটাকে বলা হয় দ্বিবিভাজন। আর এটা মাইটোসিস এবং মিওসিস। মাইটোসিস আর মিওসিসের পুরো একদম আমরা ডেফিনেশন দিয়ে নেক্সট ভিডিওতে বুঝবো, ঠিক আছে। আর এর উদাহরণ কি? এর উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, আর এর উদাহরণ হচ্ছে প্রাণী, ছত্রাক, ঠিক আছে, উদ্ভিদ। তো প্রাণী, ছত্রাক, উদ্ভিদে এটা তো তোমাদেরকে বোঝাতে হবে না নিশ্চয়ই। এবার ব্যাকটেরিয়ার গঠন যদি আমরা ধরি, এটা একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে, দাঁত বেরিয়ে আসে ব্যাকটেরিয়ার, ঠিক আছে? তো এখানে এই ব্যাকটেরিয়া কি করলো, দুটো ভাগে ভাগ হলো। আবার এই ব্যাকটেরিয়াটা কি করলো, আবার দুটো ভাগে ভাগ হলো। এই ব্যাকটেরিয়া আবার কিভাবে ভাগ হলো, দুটো ভাগে ভাগ হলো। তো এইভাবে এরা কি করে না বংশ বিস্তার করে, ঠিক আছে? আর এখানে প্রাণী, উদ্ভিদ, ছত্রাক এরা কিভাবে বংশ বিস্তার করে, জননের মাধ্যমে, ঠিক আছে? এরা সেক্সুয়াল রিপ্রোডাকশনের মাধ্যমে বংশ বিস্তার করে, ঠিক আছে? তো আজকে বন্ধুরা এই পর্যন্তই জীবন বিজ্ঞান ক্লাস, আশা করছি ভালো লাগবে। তারপরেও আমাদের আসছে মাইটোসিস এবং মিওসিস নিয়ে ভিডিও আসছে, এবং এরপরে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ট্যাক্সোনমির ওপরে, ঠিক আছে? মাইটোসিস এবং মিওসিস নিয়ে বুঝিয়ে দেবো পুরো ভিডিওতে, মাইটোসিস কি, মিওসিস কি, কীভাবে কোষ বিভাজন হয় মাইটোসিসে এবং মিওসিসে, ঠিক আছে? পুরো ভিডিও নিয়ে আসবো। এবং এরপরের আসবে, ঠিক আছে? তো এই পর্যন্তই আজকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আর আমাদের জীবন বিজ্ঞানের পেড কোর্স শুরু হচ্ছে, আর তোমরা যদি এটার পুরো পিডিএফ নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6295319996। এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই সম্পূর্ণ নোটটা আমি তোমাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তারপর তোমরা এখান থেকে ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিতে পারবে। আর এরপরে প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা কোয়েশ্চেন আনসার নিয়ে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আমরা আলোচনা করব, তখন তোমাদের সাথে আরও ভালোভাবে কথা হবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।